আসসালামু আলাইকুম, Samu and Heya Blogs চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আমি আজকে একটি গান গাইব, তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন। আর আমি লং ভিডিও দেই, মাঝে মধ্যে সময় পেলে শর্ট ভিডিও দেই, শর্ট ভিডিওটা বেশি দেই। তো আপনারা শর্ট ভিডিওতে আমার গান এবং গজল দেখতে পাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা দেখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা করেন নাই। তো চলেন গানে চলে যাই। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।